Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি ইলিশ মাছের স্বাদে আইলা মাছের ঝোল বেগুন দিয়ে। তো বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর বেগুন দিয়ে এরকম আইলা মাছের ঝোল রান্না করলে গরম গরম ভাতে একদম জমে যাবে, পুরো মনে হবে যে ইলিশ মাছই খাচ্ছেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি আইলা মাছ নিয়েছি। এই মাছগুলোকে আইলা মাছ বলে, এটা সামুদ্রিক মাছ, আপনারা অনেকে অনেক নামেই জেনে থাকবেন। তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু সামুদ্রিক মাছ, খেতে কিন্তু একদম ইলিশ মাছের মতো। আপনারা যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো বেগুন দিয়ে ঝোল হবে, তার জন্য এখানে দেখুন ছোট সাইজের বেগুন নিয়েছি। আর বেগুনগুলো এরকম দু টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে বেগুনগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। আর বন্ধুরা, আমি কিন্তু এই বেগুনগুলো ভেজে রান্না করব না, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো বেগুনগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে কিছুক্ষণ মাখা থাক, তাহলে নুন হলুদ ভালো মতো বেগুনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিলাম। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা আইলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর রান্নাটা বন্ধুরা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে বেশি খেতে ভালো লাগবে এবং খুবই কম তেল মশলায় রান্নাটা হবে। শুধুমাত্র ফোড়ন দিয়ে কিন্তু আমি রান্নাটা করব, আপনারা দেখতে থাকুন। আর মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই মাছগুলো যদি একটু নরমও হয়, কড়াইতে দিলে কিন্তু শক্ত হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তো একে একে সব মাছগুলো আমি একই রকমভাবে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, তো তুলে নিলাম। এবারে কড়াইতে দেখুন আমি খুবই সামান্য তেল দিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ফোড়নে দিচ্ছি কালো জিরে, যেহেতু ইলিশ মাছের মতো খেতে মাছটা, তো সেই জন্য ফোড়নে কালো জিরে দিলাম। আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলের সঙ্গে আর ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে কাঁচা লঙ্কা আমি ভেজে নিয়েছি তেলে। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমার যতটুকু জল লাগবে মাছ অনুযায়ী আমি সেই অনুযায়ী জল দিলাম। এবারে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু একটু ভালো করেই ফোটাতে হবে, না হলে কিন্তু মাছের ঝোলটা খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার এই বেগুন দিয়ে আইলা মাছের ঝোল রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
তো বললাম আপনাদের যে আমি বেগুনগুলো ভাজবো না, তো আমি এরকমভাবে ডাইরেক্ট ঝোলে দিয়ে রান্না করছি। তো এরকম ঝোলে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ঢাকা দিয়ে রেখেছিলাম যতক্ষণ না বেগুনগুলো সেদ্ধ হয়। তো বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে ভেজে রাখা আইলা মাছগুলো দিয়ে দিচ্ছি, একে একে সব মাছগুলো দিয়ে দেব। তো আপনারা যারা এখনও এই মাছটা খাননি অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম এরকম মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো হবে, একদম মনে হবে যে ইলিশ মাছ খাচ্ছেন। তো ভালো করে মাছগুলো ঝোলের সঙ্গে ডুবিয়ে দিচ্ছি যাতে মাছের ফ্লেভার ঝোলের সঙ্গে ভালো মতো মিশে যায়। তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর রান্নাটা কতটা কম তেল মশলায় করলাম আপনারা কিন্তু দেখেই বুঝতে পারলেন। আপনারাও এরকমভাবে করবেন, যতটা কম মশলা খাওয়া যায় এই গরমে ততই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। আর এই মাছটা কম মশলাই করলেই কিন্তু মাছের অরিজিনাল টেস্টটা পাবেন। তো আমার বেগুনতে আইলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি আইলা মাছের ঝোল বেগুন দিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, ধন্যবাদ।